গুড মর্নিং সকলকে, আমি সঙ্গীতা WeRfamily থেকে। সকাল সকাল গরম কড়াই গরম তেল দেখাচ্ছি কেন? সাত সকালে আজ একটা ছুটির দিন, আমি লুচি ভাজতে শুরু করেছি। কিন্তু দেখুন, আমি যতবারই ক্যামেরা অন করে লুচি ভাজি না কেন, ততবারই আমার সঙ্গে কিছু না কিছু একটা হাদসা হয়ে যায়। আর আমি দেখেছি লক্ষ্য করে, ক্যামেরা অন করে লুচি ভাজলে লুচি ফুলবেই না। তো যাই হোক, বৃথা ফোলানোর চেষ্টা, কিন্তু মানে খেতে তো খুবই ভালো হয়েছিল। প্রথমবারে ফুললো না, তাই আমি চেষ্টা করলাম দ্বিতীয়বারে কি হয় দেখি। কিন্তু দেখুন, পাস করে গেলাম, ফাইনালি ফুললো লুচি। পরপর সব লুচি কটাই ফুলেছিল। তো ছুটির দিনে সকাল সকাল এরকম একটা ব্রেকফাস্ট হলে কেমন হয়? আপনারা কে কি ব্রেকফাস্টে পছন্দ করেন আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। লুচি খেতে আমি সর্বদাই ভালোবাসি, আমি যেমন ভালোবাসি আমার বাবাও ভালোবাসে, এখন আবার সঙ্গে আমার দোসর আমার হাজব্যান্ডও ভালোবাসে। তা আমরা প্রত্যেকেই লুচির ফ্যান। তা সুযোগ বুঝলেই আমি লুচি খেয়ে ফেলি। কিন্তু এই গরমে ভাবছেন যে লুচি খাচ্ছি কেন, কি করব, গরম তো সহ্য করে নেওয়াই যায়, কিন্তু পেটের জ্বালা মনের জ্বালা কি আর মন মানবে, সহ্য হবে? তা হবে না। তাই বাধ্য হয়ে মনের কথাই শুনলাম। শরীরে নয় গরমটা একটু সহ্য করে নেব, কিন্তু পেটের খিদেটা সহ্য হবে না। তো যাই হোক, লুচি তৈরি হয়ে গেছি। আর লুচি ভাজতে গিয়ে আমার কি অবস্থা একবার দেখুন, গরমে ঘেমে একদম একসার কাণ্ড। যেহেতু বাবার কাছে আছি, তাই নিজেকে পরিপাটি রাখার কোনো প্রশ্নই ওঠে না। এলোথেলো আমি আমাকে বড্ড ভালোবাসি। তো যাই হোক, এই গরমে ঘাম ঝরিয়ে আমি আমার জন্য এবং আমার বাবার জন্য লুচি তৈরি করে ফেলেছি। এই যে গরম গরম লুচি। আর ভাববেন না আমি একা খাচ্ছি, আমি বাবার কাছে আছি বলে, ওদিকে ও খাচ্ছে। মামনি বানিয়ে দিয়েছে ওকে লুচি তরকারি, একই সেম মেনুই হয়েছে ওদের, যা খবর পেলাম। তো যাই হোক, তরকারিটা দিতে গিয়ে একটু পড়ে গেল, তো কোনো ব্যাপার নয়, নিজেরাই তো খাবো, অত দেখনদারির প্রয়োজন নেই, খেতে ভালো হওয়াটাই জরুরি। তো দেখুন, সকাল সকাল লুচি বানিয়ে বাবাকে আমি সার্ভ করে দিয়েছি।
এই নাও, এ নাও, এক মুখ দাঁড়িয়ে নিয়ে তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, শুরু করো।
এবার আমার পাল্লায় পড়ে আমার বাবা মনে হচ্ছে একটু এসবে ক্যামেরা দিকে তাকিয়ে রিয়াকশন দিতে ওস্তাদ হয়ে গেছে। দেখা যাক কি বলে খেয়ে। <laughs> ওই যে দেখছেন, একদম পুরো প্রো হয়ে গেছে। এবার আমি নিয়ে বসেছি গরম গরম লুচি আর কুমড়োর তরকারি ছোলা দিয়ে, যেটা কুমড়োর ছক্কাও বলা যায়। তো এইবার আর সহ্য হচ্ছে না, তর সইছে না, কতক্ষণে আমি মুখে দেবো খাবারটা। তো এই যে মুখে দিয়ে নিয়েছি। আগে খাবো, পেট পুজো করব, সেবা দেব, তারপর অন্য কাজ। যদিও খেতে খুব সুন্দর হয়েছে, লুচি মানেই ভালো, সে যেরকমই হোক না কেন। তো আমি খেতে থাকি। তো আপনারা কি ব্রেকফাস্ট করলেন আমাকে জানাতে ভুলবেন না। আর এক বাইট নিয়ে নেবো। আর ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানাতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার সাথে থাকবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো টাটা, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।